60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3। ওই মিশ্রণের আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত 3:7 হবে? 10ম বিসিএস আসা একটা অঙ্ক। তাহলে এরকম যখন আমাদের দেওয়া থাকবে, আমাদের যখন অনুপাত দুটো একই রকম থাকবে, উল্টানো, এখানে অনুপাত দুটো আছে উল্টানো, প্রথমে আছে আমাদের 7:3, এখানে দেওয়া আছে আবার 3:7। তাহলে অনুপাতটা যখন উল্টানো থাকবে তখন আমাদের চাইলে খুব শর্টকাট মেথডের মধ্যে 30 সেকেন্ডের মধ্যে উত্তরটা করতে পারবো। সেটা হচ্ছে যে আমাদের প্রথমে যে লিটারটা দেওয়া আছে মোট 60 লিটার, সেটাকে আমাদের এই দুটো অনুপাতের ছোটো সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে ছোটো অনুপাত হচ্ছে যে 3, 3 দ্বারা যদি 60কে ভাগ করি আমরা হবে 20। তাহলে আমাদের 60কে প্রথমে 3 দ্বারা ভাগ করতে হবে, 3 দ্বারা যদি ভাগ করি আমাদের আসবে 20। তাহলে 20কে এখন আমাদের এই অনুপাত দুটার বিয়োগফল থেকে, অনুপাত দুটির বিয়োগফল থেকে আমাদের বিয়োগফল দ্বারা গুণ করতে হবে। তাহলে 7 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে থাকে আমাদের 4। এখানে 3 থেকে যদি 7 বিয়োগ করি -4 থাকে, কিন্তু আমাদের পজিটিভ মান দ্বারা গুণ করতে হবে। তাহলে পজিটিভ মান হচ্ছে 4, 4 দ্বারা যদি গুণ করি আমাদের 4 20 হবে 80, তাহলে উত্তর হবে 80 লিটার।